আবার ঘুরো একটু, ডাইনে ঘুরো, ডাইনে। এই যে
আরে বাবা, রেডি আলগান যাবো না, রেডি এক লাখ চল্লিশ পঞ্চাশ।
না, ও সেই জায়গা না, একটা গরু আইছিল কিন্তু বিশ চাইছে দাম শুরুর দিকে। কত হয়েছে? কত?
সত্তর। এগুলি আলগাইতে পারবি তুই?
ওই বাজারে আইছেন, পাঁচ টাকা কইলেও কিছু করার নাই। কে কইবেন না কে?
আমরা একটানা ঈদের দিন সকাল পর্যন্ত এই বাজার থাকবে, এই সুযোগ আর পাবেন না। মাত্র দুই টাকা হারে হাসিল নেওয়া হচ্ছে।
হাসিল আছে কম আছে তো।
এই সুবর্ণ সুযোগ আর পাবেন না, সুবর্ণ সুযোগ আর পাবেন না।
কোনগুলা?
মাত্র দুই টাকা হারে হাসিল নেওয়া হচ্ছে।
ওইটা
সালনা ঐতিহাসিক সালনা বাজার মাত্র দুই টাকা হারে হাসিল নেওয়া হচ্ছে। আজ থেকে ঈদের দিন সকাল পর্যন্ত এই একটানা এই সালনা বাজার চলবে। এই সুযোগ আর পাবেন না, এই সুযোগ হাতছাড়া করবেন না। অতি সত্বর আপনার পছন্দ মতো গরুটি কিনে ফেলেন, আপনার পছন্দ মতো ভালো গরুটি ক্রয় করে ফেলেন।
কত? ভালো।
এই সুযোগ আর পাবেন না।
এই কাকা, এক লাখ সাত হাজার।
মাত্র দুই টাকা হারে হাসিল নেওয়া হচ্ছে। আজ থেকে ঈদের দিন একটানা আমাদের এই সালনা ঐতিহাসিক বেচা কিনা চলবে।
কত ভাই? কত কত
ওইটা কত?
কত?
এই
ও বেচে লাইছেন?
মাত্র দুই টাকা হারে হচ্ছে,
কত ভাই? কত কত
মাত্র দুই টাকা।
কত ভাই?
এই সুযোগ আর কিন্তু পাবেন না। আমাদের এই সালনা বাজারটি ঐতিহাসিক সালনা বাজার সিসি ক্যামেরা দ্বারা বেষ্টিত, সিসি ঢালাই কাদামুক্ত আমাদের এই সালনা বাজার।
কালারটা চলে
যাতায়াতের সুযোগ সুবিধা আমাদের এই সালনা বাজার ঐতিহাসিক সালনা বাজার। তাই আমাদের এই বাজারটি চলবে একটানা ঈদের দিন সকাল পর্যন্ত, ঈদের দিন সকাল পর্যন্ত মাত্র দুই টাকা হারে হাসিল নেওয়া হচ্ছে।
এই কালার ওটা কই দেখছিলাম?
এই সুবর্ণ সুযোগ আর পাবেন না। আপনার পছন্দ মতো গরুটি ক্রয় করে ফেলেন, এই সুবর্ণ সুযোগ আর পাবেন না।
এটা দেখ
মাত্র দুই টাকা হারে আমরা আসিল।
নিচ্ছি।
কাকা এটা পিছন নাই।
এই সুযোগ আর পাবেন না, মাত্র দুই টাকা হারে আসিল হচ্ছে। আজ থেকে ঈদের দিন সকাল পর্যন্ত আমাদের এই হাটে বেচা কিনা চলবে।
এগুলো তাহলে এক লাখ দুই বেচলো না?
আমাদের এই
এই বেতন করলো দেয় জানছে।
গরু বাজারটি সিসি ক্যামেরা দ্বারা আবেষ্টিত।
এগুলোর দাম কি? এটা কত? এটা কত?
ঘোরাফেরা না করে এক্ষুনি আপনার পছন্দ মতো গরুটি ক্রয় করে ফেলেন। আপনার পছন্দ মতো
কোন জায়গায় টানছেন? ও আচ্ছা,
গরুটি ক্রয় করে ফেলেন, এই সুবর্ণ সুযোগ আর পাবেন না। মাত্র দুই টাকা হারে আমরা
সকালে নামছেন? কবে নামছেন?
আর এটা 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 এটা
আসিল দিচ্ছি, এই সুবর্ণ সুযোগ আর পাবেন না। চলাচলের সুবিধা, কাদামুক্ত বাজারটি আজ থেকে ঈদের দিন সকাল পর্যন্ত চলবে, একটা না ঈদের দিন সকাল পর্যন্ত চলবে।
হুম, এটা লড়েও না,
দেওয়া হাত দিয়ে ধরো, হাত পিছনে লইছো, একটু ছাড়ো।
এই সুবর্ণ সুযোগ আর পাবেন না।
যে আছে তুমি সোজা করো না।
এক্ষুনি আপনার পছন্দ মতো গরুটি ক্রয় করে ফেলেন।
সেটা দেন।
মাত্র দুই টাকা হারে আসে না হচ্ছে। আজ থেকে ঈদের দিন সকাল পর্যন্ত চলবে, ঈদের দিন সকাল পর্যন্ত চলবে আমাদের এই ঐতিহাসিক সালনা বাজার গরুহাট। এই কাদামুক্ত বাজার আর কোথাও পাবেন না।
ছয় ছয়ের নিচে আইতেন না? হ্যাঁ যাবেন না? ছয়ের নিচে আইলে কথা কই? হ্যাঁ কয়?
পুরে মাসে কয়
হ্যাঁ
এক্ষুনি আপনার পছন্দ মতো গরুটি কিনে ফেলেন,
দশটা নিবেন না, ওই ওটা পনেরো হাজার কয়, এটা দশ হাজার কয়।
এই সুযোগ আর হাতছাড়া করবেন না। আমাদের এই ঐতিহাসিক বাজারের গরুর কোনো অভাব নাই। এই সালনা চার মোড় থেকে সেই চান্দরিয়া ঈদগাহ বাজার পর্যন্ত আমাদের গরু প্রচুর পরিমাণে গরু আছে, কোনো সমস্যা নাই। আপনার পছন্দ মতো দেখে শুনে আপনার গরু ক্রয় করে ফেলেন।
আয় আয় নাই, আয় নামাজ পড়লাম না, আল্লাহ কাজা পড়ে না,
মাত্র দুই টাকা শতকরা,
তো যাইতেছে গা।
মাত্র দুই টাকা।
কাজা পড়ে না।
এই সুবর্ণ সুযোগ আর পাবেন না।
এটা দেখাই দেই।
পছন্দ মতো আপনার গরুটি ক্রয় করে ফেলেন। তাই আমরা আজ থেকে ঈদের দিন সকাল পর্যন্ত আমাদের একটা নাই সালনা বাজার, ঐতিহাসিক সালনা বাজার চলবে।
আয় নাইন আয় এদিকে আয়, সে আড়াইস না কিন্তু তুই। আয়। কোন জায়গার?
আমাদের এই ঐতিহাসিক বাজার
হ্যাঁ, ঠাকুরগাঁও কোন জায়গার?
দ্বারা বেষ্টিত, সিসি ক্যামেরা দ্বারা বেষ্টিত।
বাজার থেকে কিনে আনছি।
যারা লেনদেন করবেন বাজারে বাইরে লেনদেন করবেন না, আমাদের কাউন্টারের সামনে এসে লেনদেন করবেন।
সাদাটা কেমন? হ্যাঁ,
অন্যের দেওয়া কিছু খাবেন না, সকলে সতর্ক থাকবেন।
কত? এটা কত চাইছেন?
এটা কত চান?
তাই তো পঁচানব্বই।
ছোটখাটো করে কোন যে নেওয়া যায় যে।
ছোট করে কয়ে দিছি, ওই রকম তুমি আয়ো।
হ্যাঁ,
লাখের উপরে যেতাম।
আরে এই যে এই যে এটা বামেরটা তাকাও।
আর কি করে না হলে ইয়ে হয়।
আব্বা এটা ল্যাম্পি হইছে, এটা নেওয়া যাবে না। আয় পড়েন, আয় পড়েন। এটা ল্যাম্পি ভাইরাস হইছে, ভাইরাস হইছে, এটা আয় পড়েন। আর ওই চামড়া দেন না। আরে ভাইরাস হইছে, এটা চামড়া দেন না। এই সাদাটা দেখবেন, এই সাদাটা দেখবেন, এই সাদাটা।
কোনটা লাখের উপরে যাবো এটা, লাখের উপরে যাবো,
আচ্ছা
লাখের নিচে তো।
মোড় থেকে সেই জামজালিয়া ঈদগাহ ময়দান পর্যন্ত প্রচুর গরু আছে। তাই আপনার পছন্দ মতো গরু ক্রয় করবেন।
লগেরটা দেখেন।
আলামিন কু কাকা?
আলামিন আলামিন ইয়ো মৌসিং গেছে, আইতেছে।
আবুল ভাই।